আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো কফি শপের ভিসা নিয়ে। যারা কফি শপ এবং কাজ করতে আগ্রহী বা সার্ভিস সেক্টরের ভিসা খুঁজছেন, আপনার জন্য হতে পারে এই ভিডিওটি। আজকে আমরা দুইটি কোম্পানির কথা বলবো, সেটা হচ্ছে Barns Cafe আর একটি হচ্ছে HB Brand. এই দুইটা কোম্পানির কাজের ধরন এবং স্যালারি কিন্তু একই। তবে একটু বলে রাখা ভালো, Barns Cafe, HB Brand এই কোম্পানির নামে কিন্তু ভিসা হবে না, ভিসা অন্য নামে হবে। যারা আগ্রহী তারা হয়তো সাবমিশন করতে পারেন। এই দুটি কোম্পানিতে সার্ভিস সেক্টরের লোক প্রদান করা হবে। সার্ভিস সেক্টর বেসিক বেতন হচ্ছে এগারোশো রিয়াল, খাবার কোম্পানি দিবে, থাকা কোম্পানি দিবে। ডিউটি হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টা পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশের মধ্যে। ইংরেজি জানা খুবই প্রয়োজন, বেসিক ইংরেজি ন্যূনতম জানতে হবে। তবে পড়াশোনাটা ডাজন্ট ম্যাটার করে না, তবে কেউ যদি ক্লাস নাইন টেন পড়েও যদি আপনি ইংরেজি বলতে পারেন এবং লিখতে পারেন তাহলে আপনিও আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট সহ প্রি সিলেকশন চলছে। শুধু প্রি সিলেকশন যারা পাশ করবেন তারাই ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো যারা কফি শপ এবং রেস্টুরেন্টে ভিসা খুঁজছেন, আপনি হয়তো চাইলে আবেদন করতে পারেন। ডিরেক্ট আপনি এই কোম্পানিতে কাজ করবেন, Barns Cafe এবং HB ব্র্যান্ডে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম tower, Anayet international limited, R L তেইশশো ষোলো।